আপনারা জানেন, বর্তমান সমাজের প্রেক্ষিতে আমরা আমাদের ক্ষুদ্র ভাবনা, ক্ষুদ্র চিন্তা এ জায়গা থেকে যে বিষয়টি উদ্রেক হয়েছে সেটি হইতেছে বর্তমান সময়ে যত ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, সমস্ত কিছুর মূল কারণ হইতেছে আমাদের সমাজ কিছু রোগে আক্রান্ত হয়ে গেছে। যে রোগটার নাম হইতেছে আমরা ক্যান্সার। যে ক্যান্সার ভালো হওয়া অত্যন্ত কঠিন, বা চেষ্টা করলেও সেই ক্যান্সার থেকেও কিন্তু পরিত্রাণ পাওয়া যায়। বর্তমান সমাজের সেই তিনটা ক্যান্সার, আমরা সেই তিনটা ক্যান্সার মনে করি, সেই তিনটা ক্যান্সারের এক নম্বর হইতেছে ক্ষমতা। আসলে ক্ষমতা বলে কোনো কথা নেই, একমাত্র প্রত্যেকটা মানুষ হইতেছে দায়িত্বশীল। যে কোনো পোস্ট পজিশনে যে মানুষটাই থাকুক না কেন, সে তার ক্ষমতা নিয়ে থাকে না, অ্যাকচুয়ালি সে তার দায়িত্ব নিয়ে থাকে। আমরা যদি বাংলাদেশের সর্বোচ্চ দায়িত্বশীল মানুষটির কথা বলি, যদি প্রধানমন্ত্রীর কথা বলি, সে প্রধানমন্ত্রীর পোস্টটা কোনো ক্ষমতার পোস্ট নয়, সে পোস্টটা একটা দায়িত্বের পোস্ট। এমনই ভাবে প্রধানমন্ত্রী বলি, অর্থমন্ত্রী বলি, স্বরাষ্ট্রমন্ত্রী বলি, ডিসি বলি, এসপি বলি, সচিব বলি, যাই বলি না কেন, প্রত্যেকটা পোস্ট হচ্ছে একটা দায়িত্বের পোস্ট। যদি প্রত্যেকের ভিতরে দায়িত্বশীলতা জাগ্রত হয়, তবে তার কাজটি অত্যন্ত সুন্দরভাবে সম্পাদিত হবে। সে কখনো অসুন্দরভাবে কাজ সম্পাদন করতে পারে না, তার দায়িত্বের অবহেলা করতে পারে না। দায়িত্বের অবহেলা করলে তাকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই চিন্তা চেতনা তার ভিতরে থাকে, তখন তার কাজটি অত্যন্ত সুন্দরভাবে সম্পাদিত হয়। এরপরে পরে আমরা দ্বিতীয় রোগটিকে চিহ্নিত করেছি, সে দ্বিতীয় রোগটি হইতেছে মিথ্যা কথা।
আপনারা দেখবেন যে কোনো রাজনৈতিক মঞ্চ বলেন, যে কোনো টক শোর মঞ্চ বলেন, কোনো টিভি যখন খুলবেন, যে কোনো জায়গায় দেখবেন শুধু তারা তাদের নিজেদের মতকে প্রতিষ্ঠিত করার জন্য মিথ্যা কথার ছড়াছড়ি, মিথ্যা কথার ছড়াছড়ি। আপনারা জানেন মিথ্যার রোগটি এমন একটি রোগ, যখন কোনো মানুষ মিথ্যা কথায় অভ্যস্ত হয়ে পড়ে তখন সে লোকটি নির্লজ্জ হয়ে যায়। আর যখন একটি মানুষ নির্লজ্জ হয়ে যায় তখন তার দ্বারা যে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার করা অত্যন্ত একটা সহজ ব্যাপার। এই কারণে আমরা এই দ্বিতীয় রোগটিকে চিহ্নিত করেছি। যদি আমরা এই মিথ্যা কথা থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে আসতে পারি, তবে কেবল আমরা একটা সুন্দর সমাজ করতে পারি। তিন নম্বর হচ্ছে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এমন একটা ক্যান্সার আকার ধারণ করেছে, আমরা যেখানে যে কাজের জন্য যাই না কেন শুধু দুর্নীতি আর দুর্নীতি। এই দুর্নীতিতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। যে কারণে আজকে আমাদের উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ জনতা তাদের জীবনের তাজা রক্ত বিলিয়ে শাহাদাত বরণ করলেন, দুই লক্ষ মা বোন তাদের ইজ্জত হারালেন। তারা তো এমন দেশ দেখতে চান নাই, তারা তো এমন দেশের জন্য জীবন দেন নাই, তারা তো এমন দেশের জন্য তারা তাদের ইজ্জত বিলিয়ে দেন নাই। ভাইরা আমার, আমরা স্বাধীনতার কথা বলি, আমরা শহীদদের কথা বলি। আমরা যদি সেই শহীদদের রক্তের মূল্য দিতে চাই, আমরা যদি সেই মা বোনের ইজ্জতের মূল্য দিতে চাই, তবে অবশ্যই আমাদেরকে এই ক্ষমতার বলয় থেকে বেরিয়ে এসে দায়িত্বের জায়গায় উপনীত হতে হবে, মিথ্যা কথা পরিহার করতে হবে, দুর্নীতি মুক্ত হতে হবে। আমরা এই সমস্ত জায়গায় যদি উপনীত হতে পারি, তবে কেবল আমার দেশ একটা সোনার দেশে পরিণত হবে, আমাদের সমাজ একটা সুন্দর সমাজে পরিণত হবে। এই প্রত্যয় নিয়ে আমরা আমাদের অহিংস সামাজিক আন্দোলন শুরু করেছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন এবং আপনারা নিজেরা, আমরা নিজেরা এই সমস্ত বিষয় নিজেদের ভিতরে ধারণ করব। এভাবে আমাদের এই সমাজকে, এই দেশকে একটা সুন্দর সমাজে পরিণত করবো। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।